যদি কোনোদিন ভালোবাসা নামে ভেঙে পড়ো মনে হয় পৃথিবীটাই ফাঁকা হয়ে গেছে তাহলে একবার হাসপাতালের করিডোর ধরে হেঁটো দেখো প্রতিটি বিছানায় জীবন নামক যুদ্ধের এক একটা সৈনিক শুয়ে আছে অক্সিজেনের নলের সঙ্গে লড়ে যাচ্ছে মৃত্যুর সঙ্গে তারা ভালোবাসা নয় শুধু একটু নিঃশ্বাস চায় যদি অভাবের কাছে নিজেকে ভাঙতে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলো তাহলে একবার গরম পিচ রাস্তায় রাত কাটানো মানুষগুলোর পাশে দাঁড়াও তাদের জীবনটা যেন ছেঁড়া কম্বলের মতো তবু তারা সেই ছেঁড়া কম্বল দিয়েই নিজেকে ঢাকতে শেখে তাদের ঘরে দেয়াল নেই কিন্তু আশায় গড়ায় এক আকাশ আছে যদি গায়ের রং নিয়ে হীনমন্যতায় ভোগ আয়নায় মুখ লুকাও তাহলে একবার তাকাও সেই মানুষগুলোর দিকে যাদের মুখ অ্যাসিডের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে তবু তারা মুখ ঢাকে না আত্মবিশ্বাসে লালুর কাছে কোনো কালো কোনো আগুন হেরে যায় না যদি কখনো মনে হয় তুমি মেয়ে না হয়ে ছেলে হলে বা ছেলে না হয়ে মেয়ে হলে জীবনটা সহজ হতো তাহলে দেখো তৃতীয় লিঙ্গের মানুষগুলোর দিকে তারা সমাজের চোখে ভিন্ন পরিবার থেকে বিতাড়িত তবুও তারা সমাজের আড়ালে নয় মুখোমুখি দাঁড়িয়ে জীবনকে জয়ের গল্প শোনাই সব নারীর মাঝে যদি কেবল ছলনা লোভ ধোকা দেখতে পাও তাহলে নিজের মায়ের দিকে তাকাও সেই নারী যে হয়তো নিজের নতুন শাড়িটা কেনে না কিন্তু তোমার ফাটা জামাটাও নিজের সেলাই করে যার জীবনের ছেলেবেলায় ছিল স্বপ্ন কিন্তু সংসারের ঘানি টানতে গিয়ে সেগুলোকে গুদামে তুলে রেখেছে আর যদি সব পুরুষকে কেবল লালসার চোখে দেখো তবে একবার বাবার ক্লান্ত কাঁধে হাত রাখো সেই কাঁধে ভর করেই তুমি হাঁটতে শিখেছিলে সে হাত তোমার নিরাপদ আশ্রয় যেখানে কোনো লোভ নেই আছে কেবল নিঃস্বার্থ ভালোবাসা আর যদি কখনো মনে হয় তুমি কারো চেয়ে বড় তোমার সৌন্দর্য জ্ঞান কিংবা অবস্থান নিয়ে অহংকার জন্ম নেয় তাহলে চুপচাপ একদিন কবরস্থানে গিয়ে দাঁড়াও দেখবে মাটির নিচে আছে এমন একসময় ইতিহাস ছিল কিন্তু আজ নিঃশব্দ শুধু চেনে নিরন্তন নিরবতা জীবনটা বুঝি তখনই সুন্দর হয় যখন আমরা অন্যের যন্ত্রণাকে একটু অনুভব করতে শিখি নিজের কষ্টটা তখনই হালকা লাগে যখন দেখি আকাশের নিচে আরও অনেক হৃদয় আছে যাতে রাতগুলো আরও অন্ধকার আরও কালো